আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে চারটি কাজের জন্য আল্লাহ তাআলা বান্দাকে অভিশাপ করেন। ইসলাম শান্তি ও পূর্ণতার জীবন ব্যবস্থা। হাদিসে পাকে ইসলামের অনুসারী হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা চার শ্রেণীর লোকের উপর অভিশাপ করে থাকেন। ঈমান লাভের পর আল্লাহর অভিশাপ বান্দার জন্য মারাত্মক বিষয়। হাদিসে পাকে মানুষদেরকে যেসব কাজ থেকে বিরত থাকতে গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে। হজরত তুফায়েল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জানতে চাইলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোনো ব্যাপারে বিশেষ কোনো কিছু কথা বলেছেন কিনা, যা সাধারণভাবে সবাইকে বলেননি। জবাবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন কোনো বিশেষ কথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেননি, অবশ্য আমার তরবারি কুশ এর মধ্যে রক্ষিত এ ব্যাপারটি ছাড়া। এ কথা বলেই তিনি তার তরবারির কুশের মধ্যে রক্ষিত একটি চিঠি বের করলেন। তার মধ্যে লেখা ছিল, আল্লাহ তাআলা যে চার শ্রেণীর লোকের উপর অভিশাপ করেন। এক নাম্বার, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করে তার প্রতি আল্লাহ তাআলার অভিশাপ। দুই নাম্বার, যে ব্যক্তি জমির সীমানা চুরি করে তার প্রতি আল্লাহ তাআলার অভিশাপ। তিন নাম্বার, যে ব্যক্তি তার পিতা মাতার প্রতি অভিসম্পাত করে তার প্রতি আল্লাহ তাআলার অভিশাপ। চার নাম্বার, যে ব্যক্তি দ্বীনের ব্যাপারে কোনো নতুন আবিষ্কারে প্রশ্রয় দেয় তার প্রতি আল্লাহ তাআলার অভিশাপ। হাদিসে ঘোষিত আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কারো নামে পশু জবাই করা, অন্যায়ভাবে কারো জমির সীমানা নিশ্চিহ্ন করা বা বেদখল দেওয়া, পিতামাতার জন্য অভিশাপ দেওয়া এবং দ্বীন ও ইসলামের নতুন আবিষ্কার করা বা নতুন সৃষ্টিতে সহযোগিতা করা মারাত্মক অপরাধ, যাতে আল্লাহ তাআলা তার প্রিয় সৃষ্টি মানুষকে অভিসম্পাত করেছেন। উল্লেখিত বিষয়গুলো থেকে বিরত থাকা উম্মতে মুহাম্মাদি ইমানের একান্ত দাবি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসে ঘোষিত উল্লেখিত চারটি কাজ থেকে হেফাজত রাখুন। এ কাজগুলো থেকে মুক্ত থেকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।